হ্যাঁ, সারে দে, সারে স্যার। হ্যাঁ, স্যার।
দর্শক, আসসালামু আলাইকুম। ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আরেকটি নূতন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, এক সপ্তাহ আগে পাথরঘাটা থানায় কৈতুরি নামে এক নারী গলায় দিয়ে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। এমন একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আসলে এর পিছনে মর্মান্তিক ঘটনা লুকিয়েছিল। এই কৈতুরির স্বামী মোহাম্মদ হানিফ মিয়ার পাথরঘাটা উপজেলার গর্দানি ইউনিয়নের মুন্সিরহাট এলাকায় কৈতুরির দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার আগে অমানসিক নির্যাতনের শিকার হয়েছিল। অমানসিক নির্যাতন চালিয়েছিল তার স্বামী মোহাম্মদ হানিফ মিয়া। এমনই এক নারী যে যৌতুকের বলি হলো এবং দুনিয়ার বুক থেকে বিদায় নিল। আসলে কিভাবে নির্মমভাবে মারা হয়েছিল, যন্ত্রণা সহ্য করতে না পেরে এই কৈতুরি বেগম দুনিয়ার বুক থেকে বিদায়।
যেদিন মারা গেল, ওই দিনকের ঘটনা একটু কন, এরপরে এর আগে পিছের কথা কইবেন না, আগে ওই দিনের
ওই দিনের ঘটনা।
প্রথম হইছে বমি করছে, এরপর আমার মাই কইছে, "আম্মু, ওই মামানি বমি করে, তুমি যাও।" এবার আমি গেছি, যাইয়া বমি টমি করছে, হেই আমি ধুইয়ে ফেলাই গিয়া, হেই এরপর আবার ঘরে উঠেছি। তারপর আমি কই, "সহিতে তুমি শোবা।"
হেকাল কি মারছে নাকি?
না, সে সময় মারে না, এমনি বমি করছে। হেই এরপর ফ্লোরে হুইছে, এর মধ্যে কতক্ষণ পর যাইয়া হানিফ আইছে, হানিফ আইয়া পিছকুল দিয়ে একটা লাথি মারছে। ওই একটা লাথি মারছে মানে তো আমার খারাপ ব্যবহার করছে, ফিক্কে মারছে, আমি চলে গেছি।
আপনি ওই বাসায় গেলেন এখানে?
হয়। সে সময় ও আয় না।
লাথি মারলো কা?
লাথি মারছে যে তুই ওই এখানে বেলকি ধরে শুয়ে রইছু কা? এরপরে আমি আইছি, হ্যাঁ, পর আর ওদিকে আমি যাইনি। ওই যে খামার দিছে।
আচ্ছা, এরপর কি আপনার এই জায়গায় দৌড় দিতে আইছিলেন?
হ্যাঁ, দৌড়ে আইয়া এখানে পড়ছে।
এই ঘটনাটা কি?
ও দৌড়ে আইয়ে পড়ছে, পড়ছে মন্ত্র কয়, "এখানে তুই দৌড়ে আইলি কে?"
মানে দৌড়ে আইছে কে? ওরে কি মারে প্রচন্ড, এই মায়ের থেকে রক্ষা পাইতে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
মানে মায়ের ডরে ছুটে এখানে বুড়ি
মানে মায়ের ডরবার মারতে আসে, আর বাঁচার জন্য আপনার এখানে আসছে?
হ্যাঁ। হেয়ের পর এখান দিয়ে লই গিয়া, হেয়ের পর এখানে আজকে খারাপ খারাপ ব্যবহার করছে ওরে। হেয়ের পর আগ্রহ করে লই গিয়া, হেয়ের পর ঘরে গেছে।
আপনার এখানে বসে কি মারছে?
এখানে বইয়া দড়ি পাচার মারছে ওই যে মুতোড়ার লাগে। এই প্রসাব করিয়ে দিয়েছে।
এরপরে কি বাসা আবার ঘরে লই গেছে?
আবার ঘরে লই গেছে।
আপনি গেছেন এবার ঘরে?
না, আমি যাইনি।
আচ্ছা, ঘরে নেওয়ার পর কি সিঁড়ি সিঁড়ি হনছেন যে ঘরে বই মারধর করে?
সিরে সিরে নেই, হে নিশ্চয় মারতে আছে, কি বাইলে মারতে আছে, তো আমি জানি না।
শব্দ পান আর কি, এন বই যে মারতে আছে।
আচ্ছা, মাইরের পরে ওই মেয়েটারে বাঁচানোর জন্য শুনছি যে আপনি আপনার ঘরে আশ্রয় দিয়েছিলেন, এই সেইটা একটু বলেন দেখি, কিরকম?
আগের দিন, হ্যাঁ।
কিরকম কি?
আগের দিনের ঘটনা কি?
আগের দিন এইরকম মারামারি হচ্ছে, দৌড়ে এসে, দৌড়ে এসে মন তো আমি দুয়ার খুললে তাড়াতাড়ি মাছায় উঠেছি। সেই মাছা কয়, "এই আমার ঘর, তোর ঘর দিয়ে নামাই দে, নাহলে তোর ঘর ভাঙিয়ে ফেলাম।" আমি কি পারলে তুই ফালা দি? এই কই, মুই কই, "তুই কোনো কথাই কবি না, মোরা বাইরে দুয়ার দিয়ে বই রইছি বাইরে।" এবার আসর তো আমি এখানে বই রইছে, কয়, "দুয়ার খুলবি, ওরে বাইর হবি, এরপর ওরে মারমু।" মুই কই, "বেড়া, তুই ওরকম রাগারাগি করিস না, ভাত টাত খাইয়ে তুই দোকানে যা।" এর পর মিলেই জিলে আইছি, ভাত টাত খাওয়া গিয়া এই হেন্না গো মিলেই জিলে দিয়েছি। এরপর আর কোনো শব্দ নাই। এর পর পরদিন আবার এই কেন্ন কেন্ন শুরু। ওই যে বললাম।
মারার কারণ কি?
হেরা বুঝি স্বামী স্ত্রী কি লইয়ে বাজাবাজি।
আপনি যতটুকু জানেন, আপনি তো এই যে মেয়েটা মারা গেছে কৈতুরি, তার ঘর আর আপনার ঘর তো একদম পাশাপাশি। আপনি যতটুকু জানেন তাতে কি কৈতুরিরে তার স্বামী হানিফ মারিয়ে ফেলাইছে, পিটিয়ে মারছে, এইটাই কি আপনার কাছে মনে হয়?
এখন তো বুঝি যে পিটাইছে, তার জন্যই মারা গেছে।
আচ্ছা, এই পরে যে গাড়িতে নিয়ে যখন হাসপাতালের দিকে যায়, আপনি এই ঘটনা জানেন?
বলতে পারবো ওই আমার বাড়ি বউ, আমি আর বলতে না।
স্যার, ঘরে বইয়ে ভাত খাইতেছি, ঘরে বইয়ে ভাত খাইতেছি। আমার ঘর হলো এখান থেকে তিন চারটা ঘরের পর আমার ঘর। সেইখানে বইয়ে ডাকছি, শুনতেছি কৈতুরির যে এইভাবে চিল্লাইতেছে আর ওর স্বামী মারতেছে। আমি ভাতটা থুইয়া সাথে সাথে যে রাস্তায় কি হইতেছে, আমি সাথে সাথে ওইখান থেকে চলে এসেছি। চলে দেখতেছি এখানে বসিয়া হানিফ যে আচরণ করতেছে, বোর সাথে যে মারা মারতেছে, এটা মানুষ ওভাবে মারলে বাঁচে না। ওইভাবে মানুষ যদি মারে তবে কোনো মানুষই সে বাঁচতে পারে না। সেই অকথ্য ভাষায় সে, মানে এমন জুলুম, এমন অত্যাচার হানিফা তার বউর উপরে করছে এখানে বসে, খুব আচরণ খারাপ। আমার শালক আছে জালাল, এবং জালালের ওয়াইফ স্ত্রী, সেরা এসে প্রথম ফিরাইছে, ফিরাইতে পারে না। না পারার পরে আমি এখানে আসছি, আসার পরে হানিফারে কয়েকবার ঠেলে এখানে নিয়ে আসছি। আমি বলতেছে যে তুমি এখান থেকে সরে যাও, তুমি যদি না যাও তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবো। আমি কই, হানিফ, এইভাবে একটা মানুষ বা একটা মেয়ে দূর থেকে আসছে, আর একটা জোরের ভাই না এখানে, বা কোনো একটা আত্মীয় স্বজন নাই, তোরা যে এইভাবে মারো, এই মেয়েটা তো মারা যাবে, তা মারলে তোর কি? এভাবে আচরণ করছে, এবার ধরে পাছা মারছে, সাথে সাথে মেয়েটায় প্রস্রাব করে দিয়েছে, প্রস্রাব করে দিয়েছে। এবার আমি কই, তুই ফাঁসি কাষ্ঠে ঝুলবি, তুই যে আচরণ করা দিছো, তুই কিন্তু ফাঁসি কাষ্ঠে ঝুলবি, তুই এই মেয়েটার আর মারিস না, ওরে ভালো লাগবে না তো ওরে বাপের বাড়ি পাঠাই দে, তবু ওরে এইভাবে মারিস না, নাহলে ও যদি কোনো অপরাধ করে থাকে, এলাকার দুই চারজন বলাইয়া মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদেরকে ডাকিয়া যে ও একটা অপরাধী, ও খারাপ, তাদের কাছে একটা বিচার দে এবং তাদের কাছে বল, কিন্তু মেয়েটার ওভাবে মারিস না। স্যার, আমাকে একটা ধাক্কা দিছে ও, ধাক্কা ছিল আমি কোহে ব্যথা পাইছি। আমার শালক হলে ক্যান্সারের রুগী, সেখানে পেট ফাড়া, পরে একটা ধাক্কা দিছে, না পারি আমি লাস্টে চলে যাওয়া দিছি। পরে এই মানে হানিফ পরে আটরগুলি উঠে নিয়ে ওইখানে একটা পাকা শান আছে, এমন জোরে ফালাইছে, আমি তো বলছি ওই সময় মারা গেছে। তখন আমি দুই ছড়ি পানি ছাড়িয়ে দিয়ে আসতে বাজারে চলে গেছি। দেখতেছি আমার কথা কমান সে মানে না, মানে কেউর কথাই সে মানে না। তার চাচা মানিক পাঁচটা মার্ডার করছে এবং মানিকের বাবারে নিজেই মানিক মার্ডার করছে, সে বাইর পড়লে হানিফা। এর মধ্যে পদ্মাশুলি ডাকাতি করে সেখানেও কিন্তু সে ধরা খাইছিল। মানে সে এতটা অপরাধী, এতটা খারাপ, স্যার, সব বলায় কোনো প্রকাশ করা যাবে না। এর মধ্যে শোনা শোনা মানে হানিফ বাজার গেছে, কইতেছে যে আমার ওয়াইফে বিষ খাইছে, তাতে একটা গাড়ি সংগ্রহ করে, আমি একটা গাড়ি ঠিক করে দিচ্ছি। সোজা কথা, আমি গাড়ির সাথে গেছি, যার পর আমার একটু কাজ ছিল, আমি ওকে নামাই দিয়ে আমি চলে এসেছি। কিছুক্ষণ পর পর শুনি যে হানিফের ওয়াইফ মারা গেছে।
আপনার